কাঞ্চনপুরে আইপিএফটি পার্টিতে যোগদান কর্মসূচি। আজ আনন্দবাজারে এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে 41টি পরিবারের মোট 87 জন ভোটার আইপিএফটি পার্টিতে যোগদান করেন। নবাগত সদস্যদের আন্তরিকভাবে স্বাগত জানান আইপিএফটি পার্টির সভাপতি ও প্রাক্তন মাননীয় ক্যাবিনেট মন্ত্রী শ্রী প্রেম কুমার রেয়াং এবং ত্রিপুরা সরকারের ক্যাবিনেট মন্ত্রী শ্রী শুক্লা চরণ নোয়াটিয়া। এছাড়াও অনুষ্ঠানে যুব আইপিএফটির প্রেসিডেন্ট বিকাশ দেববর্মা, রবি দেববর্মা ও অন্যান্য কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও বিভাগীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জনজাতির স্বার্থ ও উন্নয়নের লক্ষ্যে আইপিএফটি পার্টির প্রতি মানুষের আস্থা ক্রমশ বাড়ছে, যার প্রতিফলন এই যোগদান কর্মসূচি। দেখুন বিস্তারিত।
অবশ্যই লড়তে পারবো এবং আইপিএফটি ছাড়াই আমরা অবশ্যই ক্ষমতা পুনরায় আসতে পারবে, কেউ ভাবতে পারে, বা কেউ যদি বলে যে আইপিএফটি ছাড়াই আমরা নির্বাচনে আগামী স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে আমরা লড়াই করবো, কোনো আপত্তি নেই। আমরা আমাদের দল, আমাদের রিজনাল, আঞ্চলিক রাজনীতি দল হিসাবে 2009 থেকে ছিল, এখনো আছে, আগামী দিনে থাকবো।
Committee ni bisingo Anando Bazar hatio khlaijago. Puila bisini IPFT ni haba chengmani, choba chengmani, obo chini party ni president, chini kwcham rajya sarkar ni montri, tei norokni jotoni khasuksa 2018 ni Bidhan Sabha election.